জাতীয় সড়ক ভরল টুকলির কাগজে। ফারাক্কা থেকে জঙ্গিপুর এমনই ছবি ধরা পড়ল মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে। পরীক্ষা শেষে টুকলির কাগজ একে অপরের গাড়িতে ছুটতে দেখা গেল পরীক্ষার্থীদের, যার কারণে রাস্তায় যাতায়াতে রীতিমতো হিমশিম খেতে হয় গাড়ি চালকদের। এমনই ছবি ধরা পড়ল ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জে। আর বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের শিক্ষার মান কতটা নিচে নেমেছে তা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নকলের এটা তো আমাদের জানা ইয়েতে আমাদের আর কি।
বৃহস্পতিবার ছিল এই বছরের মাধ্যমিকের শেষ পরীক্ষা। আর পরীক্ষা শেষ করে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে টুকলি ছড়াতে ছড়াতে বাড়ি ফিরল মাধ্যমিক পরীক্ষার্থীরা। ফারাক্কা থেকে জঙ্গিপুর এমনই ছবি ধরা পড়ল মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে। পরীক্ষা শেষে টুকলির কাগজ একে অপরের গাড়িতে ছুটতে দেখা গেল পরীক্ষার্থীদের। জাতীয় সড়ক ভরল টুকলির কাগজে, যার কারণে রাস্তায় যাতায়াতে রীতিমতো হিমশিম খেতে হয় গাড়ি চালকদের।
আগে আমরা পড়াশোনা করেছি, বর্তমান যুগ, বর্তমান যা পরিস্থিতি, এই যে দেখছেন যে আমরা রাস্তা থেকে আমি উপর থেকে আসছি, তো একে অপরের গাড়িতে এই যে কাগজ ছোড়াছুড়ি, যেটা নকল বা মাইক্রো বলে, এই যে ছোড়াছুড়ি করতে গিয়ে রাস্তায় অ্যাক্সিডেন্ট, এটা খুব বাজে একটা অভ্যাস, খুব বাজে জায়গায় চলে গেছে। এই যে রাস্তায় দেখেন, আমি দেখাতে বলবো, দেখেন কীভাবে পেপারস পড়ে রয়েছে এবং প্রতিটা রাস্তায় প্রতিটা গাড়ি একে অপরের উপর যেভাবে কাগজ ছোড়াছুড়ি করছে। এই যে দেখেন, এই এক্ষুনি একটা ডাম্পার মেরে দিল দেখেন সামনে।
এমনই ছবি ধরা পড়ল ফরাক্কা, সামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জে। আর বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের শিক্ষার মান কতটা নিচে নামতে পারে তা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ মানুষেরা।
পুরো রাস্তা জুড়ে নকলের বন্যা বয়ে গেছে, কিন্তু এটা ঠিক নয়। ছাত্রছাত্রীরা যেটা করছে, ছুঁড়ে মানুষের গায়ে মারছে, এটা খুবই অন্যায়। এটা আমি ধুলিয়ান টু সাজির মতো গেলাম, একই রকম রাস্তার দুধারে পুরো সাদা হয়ে গেছে নকলে। এটা খুবই খারাপ জিনিস, এটা কখনো করা উচিত নয়। আমরাও তো এককালীন পড়াশোনা করেছি।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।